বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করার হুমকি দিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम।
বাংলাদেশ নিয়ে যেন আক্রোশ আর অভিযোগের শেষ নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির।
এর প্রতিবাদে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছবিতে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে।
অমিত শাহ মর্যাদাহানিকর মন্তব্য করেছেন, ঝুলায় পিটাপিটি, বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না। সম্পর্ক বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। সম্পর্ক খারাপ হওয়ার শতভাগ দায় হচ্ছে দিল্লির।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওর টাইটেল এবং প্রথমে কয়েকটি ভিডিওর অংশ থেকে বুঝতে পেরেছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে উল্টো করে ঝুলিয়ে সোজা করার হুমকি দিয়েছে। তো বাংলাদেশের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে একটি কথা বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্য করে যে শেখ হাসিনা তো অনুপ্রবেশকারী এবং আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা কিন্তু এখন পর্যন্ত ভারতে পালিয়ে গেছে, তো তাদেরকে আগে ঝুলিয়ে সোজা করতে হবে, এরপর সাধারণ জনগণ যারা যাবে তাদেরকে সোজা করতে হবে। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু একইভাবে একই সুরে বাংলাদেশকে হুমকি দিয়েছিল, সেই সাথে রোহিঙ্গাকেও। তো মূলত কেন তিনি এই কথাটা এই মুহূর্তে বলল, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা দেখানোর আগে আপনাদেরকে মূল বিষয়টা জানিয়ে রাখি। অমিত শাহ বলেন যে ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জিএমএম, আরজেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে বের করে দিব এবং তাদেরকে উল্টা করে ঝুলিয়ে সোজা করব। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই হুমকিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে এবং অমিত শাহর ছবিতে আগুন লাগিয়ে দিয়েছে। যাদের বাংলাদেশের ইলিশ ছাড়া দুর্গাপূজা হয় না, আজ তারাই বাংলাদেশকে হুমকি দিচ্ছে। চলুন আমরা এই বিষয়টি নিয়ে কয়েকজনের প্রতিবাদ শুনব এবং এই সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছে সেটা আমরা শুনব। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम।
বাংলাদেশ নিয়ে যেন আক্রোশ আর অভিযোগের শেষ নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির। কিছুদিন আগেই এদেশের অনুপ্রবেশকারীদের উপর একতরফা মন্তব্যের তীর চালিয়েছিলেন তিনি। এবার একই রকম তীব্র বিদ্বেষ প্রকাশ করলেন তার ঘনিষ্ঠ মিত্র ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বললেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গড়তে পারলে খুঁজে খুঁজে রাজ্য থেকে তাড়াবেন অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের।
অমিত শাহ, যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, বিহারের ঝাড়খণ্ডে উনি ওনার বক্তব্যে বলেছেন, যদি তার দল ক্ষমতায় আসতে পারে তাহলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী প্রত্যেককে উনি নাকি উল্টা করে ঝুলিয়ে রেখে সোজা করবেন।
আর এই মুহূর্তে সবচেয়ে বেশি ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা আওয়ামী লীগই। সুতরাং এখন যদি ঝুলানো হয় 190 জন মধ্যে আপনার আওয়ামী লীগ নেতাদেরকে কিন্তু ঝুলাবে। তবে অমিত শাহ যেহেতু বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার, এই বক্তব্যের যে মন্তব্য করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। 22 সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য দিয়েছেন সেটা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের পরিপন্থী। তিনি বলছেন, আমি মানে জামায়াত ইসলাম তার এই বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। তার এই ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এই ধরনের বক্তব্য প্রত্যাশা করে না।
উনি বলছেন, আমি আপনাদের সবাইকে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের জন্য আবেদন জানাতে চাই এবং আমরা প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করব। বাংলাদেশে অনুপ্রবেশকারী, আমরা মানে সিরিয়াস আলোচনা যাওয়ার আগে ফেসবুকের একটা ফানের কথা মনে পড়লো, খুব ইন্টারেস্টিং। আমরা ইদানিং তো সবকিছু নিয়ে খুবই দুর্দান্ত সব ট্রোল করি। মানে শেখ হাসিনার কথা বলে বলছেন যে উনি তো অনুপ্রবেশ করেছেন, তো ওনাকে উল্টো ঝুলিয়ে সোজা, বা আওয়ামী লীগের আরো বহু লোকজন আছে যারা শামীম ওসমানকে ভারতে দেখা গেছে, আরো অনেকেই আছে, আমরা নিশ্চিতভাবে জানতে পারি, তাদেরকে আগে সোজা করা হোক, এসব কথাবার্তা লোকজন বলছেন। জোকস অ্যাপার্ট, নির্বাচনী সভা ছিল এটা, পলিটিক্যাল রেটরিক থাকে বিভিন্ন নির্বাচনী সভায় ভোট ব্যাংক আকর্ষণ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সব কথা বলতে পারেন? সব কথা বলা যায়? হেট স্পিচ বলে একটা কথা প্রচলিত আছে, এখন হেট স্পিচকে ক্রাইম হিসাবে দেখা হয়। অবশ্য জনাব অমিত শাহকে দোষ দিয়ে লাভ কি? গত নির্বাচনী ক্যাম্পেইনে অসংখ্য হেট স্পিচ দিয়েছেন তারই গুরু নরেন্দ্র মোদী। এই দুজন তো মানে মোদী বললে শাহ আসেন, শাহ বললে মোদী আসেন, আমরা জানি তাদের এইরকমই অসাধারণ মণিকাঞ্চন জোড় আমরা বলি না, সেরকম। সো সেটা তিনি করেছেন, এখন অমিত শাহ করছেন। এর আগে অমিত শাহ, আমাদের মনে থাকার কথা, বাংলাদেশিদেরকে টার্মাইট বলেছিলেন এবং একই রকম ঘৃণাসূচক বক্তব্য এখন উল্টো করে সোজা করা। মানে বাংলাদেশে অনুপ্রবেশকারী ভারতে কি অনেক আছে? উত্তর হচ্ছে না, ভারতে এত মানুষ যাওয়ার কোনো কারণ নাই, কারণ বাংলাদেশের অবস্থা হাসিনার লুটপাটের পরও এত খারাপ, মানে ভারতের বহু জায়গার তুলনায় এত খারাপ হয়ে পড়েনি।
দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং বুঝতে পারলেন যে ভারতের এই স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশকে হুমকি দিয়েছে বাংলাদেশের জনগণকে, এবং এই বক্তব্যটি দেওয়ার পরে বাংলাদেশের জনগণ কিন্তু তার কথার জবাব দিয়েছে। এবং এই যে বাংলাদেশের ইলিশ ভারতে পাঠানো হচ্ছে এবং বিশেষ অনুরোধে ভারত কিন্তু একের পর এক বেশ কয়েকবার অনুরোধ জানিয়েছে, যা তারপরেও বাংলাদেশ কিন্তু ইলিশ রপ্তানি করা বন্ধ করে দিয়েছিল ভারতের কাছে। তারপরেও বেশ কয়েকবার অনুরোধ করার পরে কিন্তু ইলিশ পাঠিয়েছে। যাদের দুর্গাপূজা বাংলাদেশের ইলিশ ছাড়া করতে পারে না, আজ সেই বাংলাদেশকে হুমকি দিচ্ছে। এর আগেও নরেন্দ্র মোদী হুমকি দিয়েছিল রোহিঙ্গা এবং বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী আছে তাদেরকে একইভাবে শাস্তি দিবে। তো আওয়ামী লীগের অনেক নেতা, এমপি, মন্ত্রীরা কিন্তু এখনও পর্যন্ত ভারতে অবস্থান করছে, পালিয়ে গেছে। তাদের বিষয়ে কি খেয়াল করছে নরেন্দ্র মোদী? শেখ হাসিনাও কিন্তু পলাতক বা পালিয়ে দেশ থেকে চলে গেছে। শেখ হাসিনারও কিন্তু এখন ভারতে কোনো বৈধতা নাই। তাকে কি উল্টা করে ঝুলে রাখতে পারবে নরেন্দ্র মোদী সরকার? বাংলাদেশ ছোট একটি দেশ ভেবে একের পর এক হুমকি দেবে আর বাংলাদেশের মানুষ কি চুপ করে থাকবে? ভারত ছাড়া বাংলাদেশকে চলতে যদি অসুবিধা হয়ে থাকে, তাহলে বাংলাদেশ ছাড়া ভারতকে চলতেও কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কিন্তু বারবার চেষ্টা করে যাচ্ছে যে ভারতের সঙ্গে ভালো একটি সম্পর্ক তৈরি হোক। নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু জাতিসংঘে বৈঠক করতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেখানেও নরেন্দ্র মোদী বসতে রাজি হয়নি। অবশ্যই রাজি না হওয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে বসবে। তো দর্শক, আপনাদের কি মন্তব্য? ভারত যে একের পর এক হুমকি দিচ্ছে, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।